আমরা এটা এবং আরও দুইটা আছে, তিনটা মিলা দেখি আমরা কত কেজি পর্যন্ত করতে পারি। আমরা মূলত এখন শীতের সময় এর জন্য আমরা রিস্কটা নিয়েছি, কারণ এখন গরম কম থাকে। তাই দেখেন একটু দৌড়াদৌড়ি করছে, তাই হাঁপাচ্ছে কীভাবে। গত দিনের ভিডিওতে আপনাদের দেখাইছি যে আমাদের ইনকিউবেটর থেকে আলহামদুলিল্লাহ বাচ্চা ফোটা শুরু করছে। তা আজকে কতগুলো বাচ্চা ফুটছে সবগুলো আমি আপনাদেরকে একটু গুনে গুনে দেখাবো ইনশাল্লাহ। আর কত পার্সেন্ট আমরা রেজাল্ট পাইলাম সেটাও আপনাদেরকে বোঝাবো ইনশাল্লাহ। আমাদের বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখতেছেন, আমি একটু গুনি, 2 4 6 8 10 12 14 16 18 20 22 24 26 28 30 32 33 34 34 35 36 37 38 39 40। আমাদের 60টা ডিমের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা এখানে 34টা বাচ্চা পেয়ে গেছি অলরেডি। আর আমাদের আরও ডিম থেকে বাচ্চা বের হবে ইনশাল্লাহ। এগুলো হয়তো আর দু একটা থেকে বের হবে, এই যে এটা থেকে বাচ্চা বের হবে দেখতেছেন। আর মনে হয় এই 4-5টা থেকে আর এক দুইটা বেরোতে পারে, আর ম্যাক্সিমাম নষ্ট হবে। আর বাচ্চাগুলো উঠাই দিই, কারণ বাচ্চাগুলো এখনো ঝরঝরা হয়নি। বাচ্চাগুলো ঝরঝরা না হওয়া পর্যন্ত ইনকিউবেটর থেকে বের করা যাবে না। আশা করি আমরা আগামীকালকে সকালবেলায় বাচ্চাগুলোকে আমরা ব্রুডিংয়ে দিয়ে দেবো। বাচ্চাগুলো ঝরঝরা হওয়ার জন্য রেখে দিই, তা না হলে বাচ্চাগুলো ব্রুডিং ভালো হবে না, কারণ বাচ্চারা যদি এখন সঠিক হিট না পায় তাহলে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যাই হোক, সবগুলো আমরা দিয়ে দিলাম। বাচ্চাগুলো তো আপনাদেরকে দেখাইলাম, আমি আটকায় দিই, কারণ এখন তো শীতের সময় বেশি সংখ্যক রাখা যাবে না, আরও ডিম ফুটবে, বাচ্চাগুলো আরও হিট দরকার। আর তাহলে আমরা বুঝতেছি যে আমাদের 40টা 60টা ডিম থেকে অলমোস্ট 34টা বাচ্চা পাইছি, হয়তো আরও 2টা বা 3টা পেতে পারি। গড় অ্যাভারেজ কয়টা 35-37টা মতো বাচ্চা হতে পারে। আর আমরা মূলত যেখান থেকে ডিম কালেক্ট করছিলাম, আসলে তারা মূলত এই বীজ ডিম তৈরি করার জন্য তাদের খামারটা করে না। হয়তো দেখা গেলো যে 100টা মুরগির মধ্যে 5টা 7টা মোরগ আছে, এরকম ছেড়ে দিয়ে রাখছে। তো আসলে আমাদের ডিম কালেকশনটা আসলে ভুল হয়েছিল, কারণ আমাদের এর আগে যে 17টা ডিম আমরা দেখাইছিলাম, ম্যাক্সিমাম ডিমই কিন্তু কোনো বীজই ছিল না ওর মধ্যে, অর্থাৎ একেবারে সাদামাটা যে ডিমগুলো বলে সেগুলো। তো এই জন্যই আমাদের ওই ডিমগুলো নষ্ট হয়েছিল। আর এখানে তো আরও কিছু ডিমের মধ্যে হয়তো বাচ্চা মারা যেয়ে থাকতে পারে, কারণ ইনকিউবেটরে তো ভাই আর শতভাগ বাচ্চা ফুটে না। যাক, যতটুকু ফুটছে আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমাদের নিজের হাতে তৈরি ইনকিউবেটর থেকে যে আমরা প্রথমবার বাচ্চা পাইছি বা এতেই আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, দেখা যাক আল্লাহ পাক কতদূর আমাদেরকে সহায় থাকেন আমাদের প্রতি। আর এই বাচ্চা আমরা কিভাবে ব্রুডিং করবো চলেন আমি আপনাদেরকে দেখাই যে আমরা যে ঘরে ব্রুডিং করবো, ব্রুডিং ঘরটা আমরা কিভাবে রেডি করছি। আমরা ব্রয়লার মুরগির জন্য যে ঘরটা মূলত করেছিলাম এটাতে এখন আমরা আমাদের ফাউমি এবং টাইগার মুরগির যে বাচ্চাগুলো আমরা ফুটাইছি ইনকিউবেটরে সেগুলো এখানে ব্রুডিং করব। ব্রয়লার মুরগিগুলো বিক্রি করে ফেলার পর আমাদের ঘর আমরা চেষ্টা করছি যত সাধ্য ধুয়ে পরিষ্কার করার জন্য, এবং পরবর্তীতে দেখেন কি পরিমাণে মোটা করে চুন দেওয়া হয়েছে এবং এখানে টিমসেন অলরেডি স্প্রে করা হয়েছে, আবার স্প্রে করা হবে। আমাদের অলরেডি এখানে যে ব্রুডার টুডার সব হোপার টোপার রেডি করা আছে। আগামীকালকে ইনশাল্লাহ আমরা এখানে ব্রুডিংটা সেট করবো, অর্থাৎ ব্রুডার সেট করে আমরা বাচ্চা ব্রুডিং করবো। আর আমাদের এখানে যতগুলো বাচ্চা ফুটবে এর সাথে চিন্তা করছি আমাদের এখানে আমরা পুরো 100 মুরগির একটা ক্যাপাসিটি করবো। আবার আমরা আরও কিছু 60টার মতো ফার্মি মুরগি আমরা অলমোস্ট অর্ডার দিয়ে ফেলেছি, ওগুলো হয়তো কালকে না আসলে পরশু দিন চলে আসবে ইনশাল্লাহ। মানে এগুলো একদিন আগে ব্রুডিং হবে, ওরা দুদিন একদিন বা দুদিন পরে ব্রুডিং হবে, ওগুলো আমরা হাতে আসলে আপনাদেরকে দেখাবো। আর এখানে এখন আমরা আর ব্রয়লার মুরগি করবো না, মূলত আমরা কিন্তু এই ফাউমি এবং টাইগার মুরগির জন্য আমাদের এই ঘরটা করেছিলাম। এই ঘরটা অনেকদিন মানে প্রথম যেহেতু ছিল, আমরা ফাউমির ভালো জাত এবং যেহেতু নিজেদের ইনকিউবেটর ডিম ফুটাবো এর জন্য মূলত এখানে আমরা ওই 1-1.5 মাস হচ্ছে আপনার ব্রয়লার মুরগিটা পালন করছি এবং ওটা থেকে কেমন একটা প্রফিট আসছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। আসলে ছোটো ছোটো পরিসরে আমরা শুরু করতেছি, স্বপ্ন তো ভাই অনেক বড়, পারবো কিনা জানি না, আল্লাহ পাক সহায় থাকলে ইনশাল্লাহ হয়তো আমরাও পারবো একসময় অনেক বড় পরিসরে আমাদের খামারটাকে বড় করতে। আর একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের এইখান থেকে আমরা 3টা ব্রয়লার মুরগি রেখেছিলাম খাবার জন্য। আসলে সেই 3টা ব্রয়লার মুরগি আমরা এখনো জবাই করিনি। আমাদের টার্গেট ছিল যে এটাকে আমরা 5-7 কেজি বা 8 কেজি তৈরি করবো। চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই অলমোস্ট এক সপ্তাহ পরে আমাদের সেই ব্রয়লার মুরগিগুলোর এখন কী অবস্থা, ওয়েটটা কেমন হয়েছে, চলুন আমি আপনাদেরকে দেখাই। আমাদের কোয়েল পাখির ঘরের পাশেই আমাদের কোয়েল পাখির জন্য যে হাসপাতালটা করা, সেখানেই মূলত আমরা এর নিচের চেম্বারে সেই 3 পিস ব্রয়লার মুরগি রেখেছি। যেহেতু আজকে প্রায় এক সপ্তাহ অলমোস্ট পার হয়ে গেছে, এখন দেখা যাক আসলে এতদিন পরে এটার ওজনটা কেমন আসে। আমাদের টার্গেট কিন্তু এদেরকে প্রায় 7 থেকে 8 কেজি বা যদি পারি আল্লাহ পাক চাইলে আমরা 10 কেজি বানাবো। আগে মিটারটা চালু করে নিই। আচ্ছা, মিটারটা জিরো করে নিলাম। আমরা এখানে একটা মোরগ আর 2টা মুরগি রেখেছি। আমি প্রথমে মোরগটাই ওজন করব। আস্তে ভাই, আসো আসো, এই আস্তে। মাশাআল্লাহ, মনে হয় সাইজ দেখতেছেন, মাশাআল্লাহ। এখানে আরো বড় হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মিটারটাই ভালো না। আচ্ছা, ও অলমোস্ট এক সপ্তাহ পরে হয়তো 2 কেজি 2.25 কেজি ওজন ছিল, এখন 3 কেজি 740 গ্রাম ওর ওজন হয়েছে। আশা করি ওগুলো একটা ওজন করি, ওজন করে দেখি যে আসলে দাঁড়া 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 দাঁড়া, একটু বাইরে হাঁটাহাঁটি করুক। মুরগি 2 কেজি 900 হয়ে গেছে এখন। কম, অবশ্যই মুরগি কম হবে মোরগের থেকে। আর হচ্ছে ওইটা আর মাপলাম না, ওটা থাক, আগে ওইটা আমি ধরে নিয়ে আসি, ওটা ধরাই তো কষ্ট হবে। দৌড়াচ্ছে কিভাবে দেখেন, কই রে?
আমার টার্গেট এগুলো 7-8 কেজি হওয়া পর্যন্ত যদি আরও 1-1.5 মাস যা লাগে আমরা রাখবো ইনশাল্লাহ। সাবধান, পাখনা ভেঙে যাবে। আমরা এটা এবং আরও দুইটা আছে, তিনটা মিলা দেখি আমরা কত কেজি পর্যন্ত করতে পারি। আমরা মূলত এখন শীতের সময় এর জন্য আমরা রিস্কটা নিয়েছি, কারণ এখন গরম কম থাকে। তাই দেখেন একটু দৌড়াদৌড়ি করছে, তাই হাঁপাচ্ছে কীভাবে। আমার তো ইচ্ছা আছে ভাই এদের ডিম পাড়াবো, এখন পারবো কিনা জানি না। 5-7 মাস, 5 মাস বয়স হলে তো মানে ডিম পারে। দেখা যাক, যদি রাখতে পারি আপনারা দেখবেন ইনশাল্লাহ। রেখে দিব, খাওয়ার জন্য করছিলাম, কিন্তু এখন তো মনে হচ্ছে রেখে দিই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর সকলে সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।